The Tasteride presents Digha Blog in a different way. যারা বাই রোডে দীঘা ঘুরতে গেছো বা আমার মতো বাইক রাইড করতে ভালোবাসো, তাদের কাছে এই জায়গাটা নতুন কিছু নয়। বাট হ্যাঁ, এই জায়গাটা সকল রাইডারদের কাছে একটা ইমোশনস বলতে পারো। হ্যাঁ, একেবারে ঠিক গেস করেছো, এটা কোলাঘাট। নিচ দিয়ে বয়ে গেছে রূপনারায়ণ নদ, উপর দিয়ে কোলাঘাট ব্রিজ। কলকাতা থেকে যারা রাইড করে, প্রত্যেক রাইডারদের কাছে এটা একটা মাইলস্টোন বলতে পারো। আর এই ব্রিজটা ক্রস করলেই প্রত্যেকের আমাদের খিদে পেয়ে যায়। কোলাঘাট পৌঁছেই রোড সাইড ধাবায় সকাল সকাল ব্রেকফাস্টটা সেরে নিলাম মশালা ধোসা দিয়ে। যখন লং রাইড করি আমরা, তখন শরীরটাকে আগে ঠিক রাখা দরকার, যার জন্য এরকম খাবারের কোনো বিকল্প নেই। কলকাতা থেকে লং রাইডে এসে দুশো কিলোমিটারের উপর রাস্তা ক্রস করার পর দীঘা ঢোকার আগে যখন তুমি এই বিশ্ব বাংলা গেটটা দেখতে পাও, তখন মনের মধ্যে একটা আলাদাই এনার্জি কাজ করে। জার্নিটা আমরা বেশ লেটেই শুরু করেছিলাম, তাই এই জায়গায় পৌঁছাতে পৌঁছাতে যেমন রোদ তেমন ট্রাফিক জ্যাম দুটোই একসাথে পেলাম। আর এভাবেই দীঘা গেটকে অতিক্রম করে আমরা ধীরে ধীরে ঢুকে পড়লাম দীঘার মধ্যে। স্টে টিউনড বন্ধুরা, দেখতে থাকো দীঘা ব্লগ। দীঘা তো পৌঁছে গেলাম, এবার থাকবো কোথায়? অনেক দেখে শুনে বিচ থেকে দু তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে একটা রুম সিলেক্ট করে রুমে চেক ইন করে ফ্রেশ হয়ে আমরা সোজা চলে যাই সমুদ্র স্নান করতে। ওখান থেকে ফিরে এসে আমাদের লাঞ্চ সেরে আমরা একটু রেস্ট নিয়ে নিই। বিকালে যাব উদয়পুর বিচ। মাঝখানেই সুসজ্জিত ঘোড়া মহারাজের র্যাম্প ওয়াক তোমরা একটু দেখে নাও। বিকেলবেলা একটু রেস্ট নিয়ে আমরা আমাদের বাইক নিয়ে সোজা পৌঁছে গিয়েছিলাম উদয়পুর বিচে। একে নাকি অনেকে বাংলার মিনি গোয়া বলে থাকে। এই বিচের স্পেশালিটি হলো তোমরা বিচে বসেই এই সমস্ত স্টলগুলো থেকে তোমাদের পছন্দের সামুদ্রিক মাছ, কাঁকড়া, স্কুইড, চিংড়ি, তার সাথে পছন্দের পানীয় তোমরা পান করতে পারো। তার সাথে সাথে এখানে বাইক রাইডেরও ব্যবস্থা আছে। উদয়পুর বিচের সন্ধ্যাবেলাটা বেশ অন্যরকম। এখানে এই যে ছোট ছোট গাড়িগুলো দেখছো, এগুলো বাচ্চারা বসে চড়তে পারে। তার সাথে সাথে তুমি চাইলে এখানে স্কুটি বা বাইক রাইডও করতে পারো বিচের উপর। বাট আগে থেকে জানিয়ে দিই, নিজের বাইক তুমি এখানে নামাতে পারবে না। বিচের উপরেই স্কুটি ভাড়া পাওয়া যায়, তুমি তাদের থেকে স্কুটি ভাড়া নিতে পারবে।
সন্ধ্যাবেলাটা দেখো ভাটার সময়, সমুদ্র একেবারে শান্ত। খুব এনজয় করবে তোমরা এই সময়টা সমুদ্রের ধারে হাওয়া খেতে খেতে। উদয়পুর বিচ থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম ঢেউ সাগরের উদ্দেশ্যে। দীঘার একটা নতুন সংযোজন বলতে পারো। যারা আগে গেছো তারা তো জানোই, যারা যাওনি তাদের জন্য একেবারে নতুন। এখানে তোমরা যদি ছোট ছোট বাচ্চাদের নিয়ে যাও তারা খুব এনজয় করবে। দেখো সাথে টয় ট্রেনও আছে। সুন্দর একটা পার্কের মতো ব্যবস্থাপনা। তোমরা এটা দিয়ে সোজা হেঁটে চলে যেতে পারো সমুদ্রের দিকে। এর মধ্যে রেস্টুরেন্টও আছে, সেখানে সুন্দর মিউজিকও হচ্ছে। সাথে সাথে রয়েছে বাচ্চাদের প্লে এরিয়া। দেখো এখানে বানানো হয়েছে একটা ময়ূরপঙ্খী জাহাজ, পুরো একটা ময়ূরের আদলে তৈরি একটা জাহাজ। দেখো, যেটা এই ঢেউ সাগরের সৌন্দর্যকে আরো দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। ঢেউ সাগরের সুন্দর সাজানো পার্ক থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম আসল সমুদ্রের পাড়ে। কি অপরূপ সুন্দর সমুদ্র! রাত্রেবেলা এখানকার স্টেপসগুলোতে বসে সমুদ্রের গর্জনের সাথে সাথে সমুদ্রের ওঠা এই ঢেউগুলোকে উপভোগ করা একটা আলাদাই শান্তি এনে দেয়। দেখো কিভাবে আছড়ে পড়ছে পায়ের কাছে জল, সাদা ফেনায় ভেসে যাচ্ছে সমস্ত এরিয়াটা। অনেকক্ষণ এভাবে এখানে আমরা বসেছিলাম। যেমন হাওয়া তেমন সমুদ্রের গর্জনের আওয়াজ। উফ! ঢেউসাগর দেখা কমপ্লিট। অনেকক্ষণ ওখানে বসে থাকার পর আমরা সোজা চলে আসি নিউ দীঘা বিচে। ও, ঢুকতেই দেখি একটা সুন্দর কাবাবের স্টল। কিভাবে চিকেন লেগ পিসগুলোকে উল্টে পাল্টে পোড়াচ্ছে দেখো, আর সাথে কাবাবগুলো। এখানে অনেক কিছু ভ্যারাইটিস ছিল, বিভিন্ন ধরনের মাছ, যেমন ভেটকি, আমুদি থেকে শুরু করে পমফ্রেট থেকে শুরু করে কাঁকড়া, অক্টোপাস, অনেক ধরনের মাছ এখানে ছিল। পাঙ্গাস, চিকেন লেগ পিস, অনেক কিছুই ছিল। আমাদেরও খিদে পেয়ে গিয়েছিল প্রচণ্ড, তাই আমরা অর্ডার করে দিয়েছিলাম একটা রেশমি কাবাবের স্টিক। আমাদের কাবাবের স্টিকটাই পোড়ানো হচ্ছিল অনেকগুলো চিকেন লেগ পিসের মাঝখানে। পরদিন সকালটা আমরা শুরু করি একদম ভোরবেলা। হোটেল থেকে একদম ছটার সময় আমরা বেরিয়ে পড়ি মোহনা যাওয়ার উদ্দেশ্যে। প্ল্যান ছিল সানরাইজ দেখব, কিন্তু দুর্ভাগ্যবশত আকাশ মেঘলা থাকায় দেখা মেলেনি।
আমাদের বাইকে চেপে ঘুরতে ভোর ভোর দিব্যি ভালো লাগছিল, সাথে মেঘলা ওয়েদার আর সমুদ্রকে পাশে রেখে সুন্দর হাওয়া খেতে খেতে নিজেদের বাইকে ভ্রমণ। ডান দিকে আমাদের সমুদ্র আর বাঁ দিকে আমাদের ঝাউবন পার করে মাঝখান থেকে চলেছে পাকা রাস্তা। দুই ধারের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে সকাল সকাল বাইক চালানোর মধ্যে একটা আলাদাই তৃপ্তি আছে, সেটা তুমি বাইক রাইডার না হলে বুঝতে পারবে না। আমরা ভিউ পয়েন্টটা ক্রস করে ধীরে ধীরে এগিয়ে চলেছি মোহনার দিকে। উদ্দেশ্য মোহনায় গিয়ে একটু মাছ কেনা আর তার সাথে সাথে সমুদ্রের উত্তাল রূপটা উপভোগ করা। এই দেখো বাঁদিকে কি সুন্দর পাহাড়ের মতো উঁচু হয়ে আছে। আসলে এগুলো পাহাড় না, এগুলো বালির স্তূপ এক একটা জমে রয়েছে। সকাল সকাল অনেকেই সমুদ্রের পাড়ে বসে হাওয়া খাচ্ছে, অনেকেই আবার মর্নিং ওয়াকও করতে বেরিয়ে গেছে। আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম মোহনার দিকে। অনেক টুরিস্ট তারা টোটো অটো রিজার্ভ করেও চলেছে। ভোরবেলা মোহনায় এসে আমাদের আবার খিদে পেয়ে গেল। স্বাভাবিক লুচি আলুর তরকারি আর নিয়ে নিয়েছিলাম একটা ডিম ভাজা। দেখো সমুদ্রের ঢেউগুলো কিভাবে এসে বোল্ডারগুলোর উপর আছড়ে পড়ছে। যারা গেছো তারা তো জানোই, যারা যাওনি কখনো এই পার্টিকুলার জায়গাটায় তাদের জন্য বলে রাখি, এই জায়গাটা কংক্রিটের স্ল্যাব দিয়ে সমুদ্রের বেশ অনেকটা ভিতর দিকে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে তুমি পায়ে হেঁটে যেতে পারো। তবে সাবধান, এখানে জলের স্রোত প্রচণ্ড বেশি, ঢেউগুলো অনেক বড় বড় আসে, তোমাদের জামা কাপড়ও ভিজে যেতে পারে। আর এই জায়গাটা পিছলও বটে, তাই খুব সাবধানে এইখানে যাবে, কেননা ঢেউয়ের মধ্যে এখানে ব্যালেন্স রাখতে না পেরে যদি তুমি আছাড় খেয়ে পড়ো তাহলে বড়সড় বিপদ ঘটে যেতে পারে।
নিজেদের মোবাইল ফোনগুলো সাবধান, ছবি তোলার হুজুকে হাত থেকে ফেলে দিও না, কেননা এখানে সত্যিই অনেক বড় বড় ঢেউ আসে। আর এই যে রাস্তাটা দেখছো, রাস্তার উপরেও অনেক জল চলে আসে। তোমরা ভিডিওতে দেখলে ভালো করে লক্ষ্য করলে বুঝতেই পারবে যে এইখানে কি ধরনের ঢেউ আসছে। দেখো রাস্তার উপরে পুরো জল আছড়ে পড়ছে। অনেক যারা অত্যাধিক ঢেউ দেখে ভয় পাও তাদের না যাওয়াই ভালো। নদী ও সমুদ্রের সংযোগস্থল এই মোহনায় দেখতেই পাচ্ছ সমুদ্র থেকে মাছ ভর্তি ট্রলারগুলো নদীপথে শঙ্করপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছে। এই হলো দীঘা মোহনার বিখ্যাত মাছ বাজার। এখানে কি মাছ নেই, চিংড়ি, কাঁকড়া, পমফ্রেট, অক্টোপাস, ইলিশ ভর্তি সব। বিকালে আমাদের যাওয়ার প্ল্যান ছিল তালসারি, তালসারি বিচ, হ্যাঁ, যেটা পড়ছে ওড়িশার মধ্যে। দীঘা বর্ডার থেকে ওড়িশা খুব বেশি দূরের নয়। তবে এখানকার লোকাল টোটো চালক দাদাদের কাছ থেকে জানতে পারি যে তালসারি বিচ যাওয়ার পথে আমরা পেয়ে যাব চন্দনেশ্বর মন্দির। এটি আসলে বাবা মহাদেবের মন্দির, কিন্তু তার সাথে সাথে এখানে অন্যান্য দেবদেবীরাও পূজিত হন। মন্দির সংলগ্ন এলাকায় রয়েছে বিভিন্ন প্রসাদ সামগ্রীর ও পূজা সামগ্রীর দোকান। এই যে একটা বটগাছ দেখছো তোমরা, এই বটগাছটা বহু জাগ্রত বটগাছ অনেকে মনে করে থাকেন, এবং এই বটগাছে অনেকে ঢিল বেঁধে নিজের মনস্কামনা পূর্ণের উদ্দেশ্যে পুজো দিয়ে থাকেন। আমরা এই বটগাছটা একবার পরিদর্শন করলাম। এখানে রয়েছে বাবার বাঁধানো পুকুর। এখানে পুণ্যার্থীরা স্নান সারেন, সেরে পুজো দেন। চন্দনেশ্বর মন্দির পরিদর্শন করার পর আমরা সোজা চলে যাই তালসারি বিচের উদ্দেশ্যে। তালসারি বিচটি আসলে সমুদ্র থেকে অনেকটাই দূরে, বা বলতে পারো এখানে চড়া পড়ে সমুদ্র বেশ অনেকটা দূর পিছিয়ে গেছে। বাঁদিকে তাকালে তোমরা সমুদ্র দেখতে পাবে ঠিকই, বাট সেটা অনেকটাই দূর। প্রায় দু তিন কিলোমিটার তোমাদের খালি পায়ে হেঁটে চলতে হবে, তবে তোমরা সমুদ্রের দেখা পাবে। যাই হোক, আমরা এই বালি চরের উপর দিয়ে একটু হাঁটাহাঁটি করে এখানে রাখা বেশ কিছু নৌকোর সাথে একটু ফটোগ্রাফি করেছিলাম। আজকেই আমাদের দীঘাতে শেষ দিন। দীঘা, তালসারি, উদয়পুর যাই বলো, সবগুলো যতটা সম্ভব আমরা কভার করেছিলাম। এখন সত্যিই মনটা খারাপ হয়ে আসছে। কালকে সকালেই আমাদের কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে হবে। কিন্তু এটাই শেষ না, আবার কখনো আবার হবে।
কাঁথি থেকে নন্দকুমার ফেরতের পথে রাস্তায় পড়ে নাচীন্দা মন্দির। এই নাচীন্দা মন্দির খুবই জাগ্রত একটি জায়গা। আমরা এখানেও একবার ভিজিট করলাম। অবশেষে এসে ঢুকলাম কলকাতায়। আমাদের সেই আইকনিক সেকেন্ড হুগলি ব্রিজের উপর দিয়ে বাইক নিয়ে আসছি। আকাশে জমেছে ঘন মেঘ, তার সাথে গুঁড়ো গুঁড়ো বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। অন্ধকার আকাশের মধ্যে এই দ্বিতীয় হুগলি সেতুর রূপ যেন অপূর্বই লাগছিল, সত্যি বলতে অপূর্ব ভয়ঙ্কর লাগছিল। আসলে ঠিক কিছুক্ষণ পরেই শুরু হয়েছিল মুষলধারে বৃষ্টি, যেটা আমরা কল্পনাই করিনি। আর তারপরে আমাদের ভিডিওগ্রাফি প্রায় অসম্ভবই হয়ে গিয়েছিল, তাই সে সমস্ত ছবি আর ক্যাপচার করা হয়ে ওঠেনি। মুষলধারে বৃষ্টির মাঝখানে বেশ কিছুক্ষণ আমরা হল্ট নিয়েছিলাম, তারপর ধীরে ধীরে পৌঁছে যাই আমাদের গন্তব্যে। বাইরে থেকে ঘুরে এসে যে যার নিজের বাড়িতে। চ্যানেলে প্রথম ভিডিও আপলোড করছি, কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.